এক ছাদের তলায় তাঁরা থাকেন প্রায় 3 বছর। 2021 সালের ডিসেম্বর মাসে প্রথম জানা যায় আলাদা হয়েছেন দুজনে। দেবলীনা তথাগতর দাম্পত্যে তৃতীয় ব্যক্তি প্রবেশের গুঞ্জন দীর্ঘদিনের। তারপরেও বন্ধুত্ব টিকে রয়েছে তথাগত দেবলীনার। আইনি বিচ্ছেদের পথে অবশ্য হাঁটেননি দুজনে। এমনকি ডিভোর্সের ভাবনাও নাকি তাঁদের মাথায় নেই, বহুবার জানিয়েছেন দেবলীনা। কিন্তু তথাগতর চর্চিত বান্ধবী বিবৃতিকে নিয়ে নানান সময়ে সংবাদ মাধ্যমে বিরূপ মন্তব্য করেছেন দেবলীনা। তখন বিবৃতিকে চিনি না বলেছেন, তখনও আবার টক্সিক বলে খোঁচা দিয়েছেন। ছেড়ে দেওয়ার পাত্রী নন বিবৃতিও। এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা গিয়েছে, তথাগতর প্রথম সংসারটাও কি তবে ভাঙা হয়েছিল? প্রসঙ্গত, দেবলীনা তথাগতর দ্বিতীয় স্ত্রী। কিন্তু সম্প্রতি দেবলীনা বিবৃতির সম্পর্কের সমীকরণ বদলছে, অন্তত ক্যামেরার সামনে। তথাগত পরিচালিত ছবি ভটকটিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন বিবৃতি। শোনা যায়, সেই ছবির সেটেই নাকি শুরু তথাগত বিবৃতির বিশেষ বন্ধুত্ব। এই ছবির জন্য বিবৃতিকে প্রশিক্ষণ দেন দেবলীনা নিজে। ভটকটি সদ্য ইউটিউবে মুক্তি পেয়েছে। তারই প্রচারে তথাগতকে সঙ্গে নিয়ে পাশাপাশি দেবলীনা বিবৃতি। আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে রীতিমতো বোমা ফাটালেন দেবলীনা। বিবৃতির সঙ্গে সমকামী চরিত্রে অভিনয়ের ইচ্ছে প্রকাশ করলেন তথাগত ঘরণী। ভটকটির পর ফের বিবৃতির সঙ্গে অভিনয় করবেন। স্ট্রেট ব্যাটে ছক্কা হাঁকালেন দেবলীনা। তাকে বলতে শোনা গেল, শুধু দুই বোন বা বান্ধবী কেন, লেসবিয়ান চরিত্র হলেও আমার অভিনয় করতে আপত্তি নেই। আর আপত্তি থাকবেই বা কেন? অভিনেতা সত্তা তো সবকিছুই করবে, কেন করবে না? এরপর দেবলীনা নিজেই জানান, একটা সময় তিনি তথাগতর পরিচালনায় আর কাজ না করার কথা বলেছিলেন। তবে এখন সেই ভাবনা ছেড়ে বেরিয়ে এসেছেন। অভিনেত্রীর কথায়, আজ আর আমি ওই চাপটা অনুভব করি না, আমার মধ্যে আর ওই অনুভূতিটাই নেই। তাই আমি খুব সানন্দে অভিনয় করতেই পারি। দেবলীনার পাশে বসেই এই কথা শুনলেন তথাগত। তাকে অবশ্য সেই সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায়। ওদিকে দেবলীনার কথা শুনে বেশ হতভম্ব বিবৃতিও। দেবলীনা তথাগতর পোষ্য প্রেম আজও তাঁদের বন্ধুত্বের কমন লিঙ্ক। অন্যদিকে শুরু থেকেই বিবৃতির সঙ্গে তাঁর প্রেমচর্চাকে ভুয়ো বলে দাবি করে এসেছেন তথাগত। ভটকটির পর গাকিতেও তথাগতর পরিচালনায় কাজ করে ফেলেছেন বিবৃতি। অন্যদিকে খুব শীঘ্রই শুভ্রজিৎ মিত্রের দেবী চৌধুরানীতেও দেখা মিলবে বিবৃতির।